জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানে কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের রচিত চিরন্তনী সারদা থেকে আমাদের পাঠ চলছে শ্রীমা সারদা দেবী, দেবী ও মানবী। আজ চতুর্থ দিন পাঠ চলছে। গতদিন আমরা পাঠ করেছিলাম, মা বলছেন, লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই বা তাই হব, নইলে আমার জীবনে অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে। এ শরীর দেব শরীর যেন, ভগবান না হলে কি মানুষ এত সহ্য করতে পারে? আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি জগন্মাতা, জগৎকে কৃপা করতে আবির্ভূত হয়েছি, যুগে যুগে এসেছি, আবার আসব। মায়ের মা শ্যামাসুন্দরী দেবী দুঃখ করতেন, মানুষ মেয়ে জামাই নিয়ে কত আমোদ আহ্লাদ করে, আমার ভাগ্যে তা আর হল নি। এমন পাগল জামাইয়ের হাতেই সারদাকে সঁপে দিয়েছি যে ঘর সংসার সুখভোগ তার কোনোদিন হল নি। কাকে নিয়ে হবে? সে পাগল তো দিনরাত নিজের ভাবেই মত্ত হয়ে আছে। আমার মেয়ের সুখ শান্তির কথা ভাববার অবসর তার কই? এত দুঃখ ছিল মেয়েটার কপালে। জননীর মুখে প্রতিনিন্দা শুনতে শুনতে স্বভাব শান্ত সারদা একদিন বিদ্রোহ করলেন। অগ্নিমূর্তিতে বললেন, দেখো, আমার কাছে বারবার তুমি পাগল পাগল করনি, বলে দিচ্ছি। একবার প্রতিনিন্দায় দেহ ছেড়েছি, আবার কি তুমি তাই দেখতে চাও? স্বামী তন্ময়ানন্দ একদিন মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান, তবে আপনি কে? মা তৎক্ষণাৎ বললেন, আমি আবার কে? আমিও ভগবতী। একদিন বড় মামি ও ছোট মামিতে ঝগড়া হচ্ছিল। বড় মামা এসে মাকে ঝগড়ার খবর দিয়ে একটা সমাধানের জন্য বললেন। সে সময় দুই মামিও সেখানে এসে উপস্থিত। ছোট মামির ধারণা মা বড় মামিকে বেশি ভালোবাসেন, তাই এসেই মাকে গালাগালি করতে শুরু করলেন। মা বললেন, দেখো, যতক্ষণ আমি আছি ততক্ষণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ঘরে বাঁধা, আমিও সরে পড়ব, তোদেরও দুর্দশার শেষ থাকবে নি।
কাশীতে ছোট মামি সারা রাত মাকে গাল দিয়েছেন। পরদিন সকালে মা বলছেন, কাল সারা রাত ছোট বউ আমাকে গাল দিয়েছে, বলেছে ঠাকুরজি মরুক, ঠাকুরজি মরুক। ছোট বউ জানে না যে আমি মৃত্যুঞ্জয়। ছোট মামি আরেকদিন মাকে অকথ্য ভাষায় গাল দিচ্ছেন। মা বললেন, আমি যদি তোকে মারি, দুনিয়ার এমন কেউ নেই যে তোকে রক্ষা করতে পারে, আর এতে আমার পাপও নেই, পুণ্যও নেই। জয়রামবাটিতে একদিন আত্মীয়দের আচরণে বিরক্ত হয়ে মা বলেছিলেন, দেখ তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে। এর ভিতরে যিনি আছেন, যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারও সাধ্য নেই যে তোদের রক্ষা করে। জনৈক ভক্ত একদিন মাকে বললেন, মা, তোমাকে ভক্তগণ সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী এসব বলে। গীতায় আছে অসিত, দেবল, ব্যাস প্রভৃতি মুনিগণ শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ নারায়ণ বলেছিলেন। স্বয়ং তিনিও একথা অর্জুনকে বলেছিলেন। এই স্বয়ং বলায় ওই কথার আরো জোর হয়েছে। তোমার কথা যা শুনেছি তা আমি বিশ্বাস করি, তবে তুমি স্বয়ং যদি সে কথা বলো তাহলে আর কোনোই সন্দেহ থাকে না। তোমার নিজের মুখেই শুনতে চাই ও কথা সত্য কিনা। মা একটুও ইতস্তত না করে সুস্পষ্টভাবে বললেন, হ্যাঁ, সত্য। বাস্তবিকই এগুলি ছিল এক একটি বিদ্যুৎ ঝলক, কিন্তু বিদ্যুৎ ঝলক যেমন অকস্মাৎ ঘনান্ধকার বিদীর্ণ করে দৃশ্যমান হয় এবং মুহূর্তের জন্য সুতীব্র আলোক বিকিরণ করে মুহূর্তেই অদৃশ্য হয়ে যায়, মায়ের ওই রকম অকস্মাৎ আত্মপ্রকাশও অতি দ্রুত অন্তর্হিত হতো। পর মুহূর্তেই আবার সেই আগের সাধারণ মানবী রূপকেই তিনি আরো বেশি করে প্রকট করে দিতেন। আজ এই পর্যন্তই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োস্মিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।